আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে পরপর তিন দিন শুনবেন রক্তের অসুখ থ্যালাসেমিয়া, এই নিয়ে তিন পর্বের ধারাবাহিক কথিকা। আজ দ্বিতীয় পর্ব। বলছেন রক্তের রোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রান্তর চক্রবর্তী।
আজ বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। প্রত্যেক বছর এই দিনটিকে আমরা থ্যালাসেমিয়া রোগ সম্বন্ধে সচেতনতা ছড়িয়ে দেওয়ার জন্য দিবসটিকে নানাভাবে নানা জায়গায় আমরা এটি পালিত করি এবং প্রত্যেক বছর এটির একটি থিম থাকে। এই বছরের থিম হচ্ছে টুগেদার ফর থ্যালাসেমিয়া, অর্থাৎ থ্যালাসেমিয়ার জন্য আমরা সবাই একত্রিত, ইউনাইটিং কমিউনিটিজ, প্রায়োরিটাইজিং পেশেন্টস। তার মানে এই যারা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত, যারা থ্যালাসেমিয়া রুগী, তাদের প্রতি আমরা বিশেষভাবে অ্যাটেনশন দেব, তাদের যে নিডগুলো সেগুলো আমরা প্রায়োরিটাইজ করব এবং এই ধরনের যত মানুষ আছেন তাদের একত্রিত করে আমরা কিছু এমন করার চেষ্টা করব যাতে তারা সবাই ভালো থাকে। এবার বলুন তো, এই রুগীরা কেন ভালো থাকে না? এই রুগীরা ভালো থাকে না তার কারণ হচ্ছে যে তাদের শরীরে একটি জিনবাহিত রোগ আছে যেটির নাম থ্যালাসেমিয়া। তাতে কি হয় না, ঠিক করে রক্ত তৈরি হয় না। কেন তৈরি হয় না? কারণ রান্নার বইয়ের মতো জিনের মধ্যেও লেখা থাকে কিভাবে হিমোগ্লোবিন যেটা লোহিত কণিকার মধ্যে থাকে সেটা রান্না করা হবে। তার অর্ধেক আসে বাবার কাছ থেকে, অর্ধেক আসে মায়ের কাছ থেকে। এবার কোনো কারণে যদি বইয়ের পাতাটি ছিঁড়ে গিয়ে থাকে বা প্রিন্টার্স ডেভিল ঢুকে গিয়ে থাকে, তাহলে কিন্তু তৈরি হবে না। এবার ধরুন আমার বাবা এবং মা দুজনেই বাহক। বাহক মানে কি না, তাদের বাবা মাদের মধ্যে একজন হয়তো বাহক ছিলেন, তার মানে তারা যে দুখণ্ড বই পেয়েছেন তার মধ্যে একটা খণ্ডে গন্ডগোল আছে, কিন্তু অন্য খণ্ডটি দিয়েও রান্নাবান্না ঠিক হচ্ছে, হিমোগ্লোবিন কখনো ঠিক থাকে কখনো একটু কম থাকে, কিন্তু তাদের কোনো অসুবিধা হয় না। যেমন অমিতাভ বচ্চনও থ্যালাসেমিয়ার বাহক। এবার ধরুন আমার বাবা এবং মা দুজনেই বাহক, তার মানে তাদের প্রত্যেকের থেকে একটা করে জিন আমি পাবো। এবার তাদের যে দুটো জিন আছে তার মধ্যে একটা ঠিক আছে, একটা গন্ডগোলে, অর্থাৎ একটা খণ্ড ঠিক আছে, একটা গন্ডগোলে। এবার ধরুন কি কি হতে পারে, আমি আমার বাবা এবং মার কাছ থেকে দুটো সঠিক খণ্ড পেলাম, অর্থাৎ দুটো ঠিকঠাক জিন পেলাম, তাহলে আমার শরীরে থ্যালাসেমিয়ার বাহকত্ব বা রোগ কিছুই এলো না। কিন্তু ধরুন বাবার ঠিক জিন আর মায়ের গন্ডগোল জিনটা পেলাম, তাহলে কিন্তু আমি থ্যালাসেমিয়ার বাহক হলাম। অর্থাৎ আমারও একটা খণ্ড ঠিক আছে, একটা খণ্ডে গন্ডগোল। আবার ধরুন আমার বাবার গন্ডগোলে জিন আর মার ঠিক জিনটা পেলাম, তাহলে তাহলেও আমি থ্যালাসেমিয়ার বাহক হলাম। অর্থাৎ পঞ্চাশ শতাংশ সম্ভাবনা থাকলো আমার বাহক হওয়ার। কিন্তু গন্ডগোলটা কোথায় জানেন? যদি আমার বাবার গন্ডগোলে জিন আর মায়ের গন্ডগোলে জিন, এই দুটোই আমি পেয়ে থাকি, তার মানে দুটোই ডিফেক্টিভ খণ্ড দিয়ে রান্না করার চেষ্টা চলছে, তখন কিন্তু আমি থ্যালাসেমিয়া রুগী হয়ে যাব। এবার থ্যালাসেমিয়া রুগী হয়ে যাওয়া মানেটা কি? আমার শরীরে ঠিকঠাক রক্ত তৈরি হবে না, রক্ত যেভাবে তৈরি হওয়ার কথা সেটা হবে না। তাহলে আমার শরীর ভাববে যে ওহো, তাহলে বোধহয় ফ্যাক্টরিতে কোনো গন্ডগোল আছে। সে তখন চেষ্টা করবে আরও কিছু কিছু নতুন ফ্যাক্টরি তৈরি করার। লিভারটা বড় হয়ে যাবে, স্প্লিনটা বড় হয়ে যাবে, এবং তারপরে দেখা যাবে যে আমার কপালটা চওড়া হয়ে যাবে, আমার নাকটা বোচা হয়ে যাবে। আমি কীরকম সমস্ত থ্যালাসেমিয়া রুগীর যদি ঠিকঠাক চিকিৎসা না হয় তারা একরকম দেখতে হয়, কিন্তু তার থেকেও মুশকিলের ব্যাপার হচ্ছে যে আমার শরীরে অ্যাডিকুয়েটলি অক্সিজেন চলাচল করবে না, আমি বাঁচতে পারবো না। তখন কিন্তু আমাকে বাইরে থেকে রক্ত দিয়ে বাঁচিয়ে রাখতে হবে। সুতরাং আমি তখন অন্যের ওপর নির্ভরশীল। রক্ত কারখানায় তৈরি হয় না, রক্ত মানুষ দান করবেন, সেখান থেকে আমায় রক্ত দেওয়া হবে। সেই রক্ত যদি ঠিকঠাক পরীক্ষা না হয় আমার শরীরে নানা রকম রোগ আসতে পারে এবং পরে লোহা জমে গিয়ে নানা রকম ক্ষতি হতে পারে। তাই আমাকে ওষুধ খেয়ে লোহাটা বার করতে হয়। সেটা যেন না হয় সেই জন্য সকলের কাছে অনুরোধ, আপনারা দেখে নিন আপনারা বাহক কিনা, আপনাদের ক্যারিয়ার স্ট্যাটাস কি, তবেই কিন্তু এই রোগটিকে আমরা পৃথিবীর বুক থেকে নির্মূল করতে পারব।
আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে এতক্ষণ শুনলেন রক্তের অসুখ থ্যালাসেমিয়া নিয়ে তিন পর্বের ধারাবাহিকের দ্বিতীয় পর্ব। বললেন রক্তের রোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রান্তর চক্রবর্তী।